গুড মর্নিং, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকালটা বেশ ব্যস্ততার মধ্যে দিয়েই কাটছে। আমার ছেলেটাও স্কুলে চলে গেছে সকাল সকাল। আর ওই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, ওকে আমাদের দিদি সঙ্গে করে নিয়ে এসছে। দিদি বলছিল ও নাকি খুব সুন্দর গাছও লাগাতে পারে আর এগুলো ভালো মেনটেনেন্স করতে পারে। তাই ওকে বললাম যে ভাই, তুই আমাকে এগুলো সব পরিষ্কার করে দে, আর গাছে একটুখানি পোকাও ধরেছে, তো সেগুলো ভালো করে ওষুধ দিয়ে দিবি। আর ওকে বললাম তোদের বাড়ির ওদিকে যেহেতু বেশি গাছপালা পাওয়া যায়, আমাকে কটা গাছ সুন্দর দেখে জোগাড় করে দিবি, যেগুলো একটু বড়ও হবে আর বাড়ির সামনেটা ছাওয়াও দেবে। ও আমাকে আশ্বস্ত করলো, তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থাই করে দেব। কিন্তু দুঃখের বিষয়টা হলো সেটা তো এখনই হবে না। আসলে বর্ষা না আসলে তো কোনো গাছপালা লাগালে সেটা বাঁচানো খুব মুশকিল, এটা আমরা সবাই জানি। আর আমাদের এখানে এখন বর্ষা আসা মানে একটা আকাশ কুসুম কল্পনা মাত্র। গত বছরও দেখেছি আর এবছরও তাই, বর্ষা যেন আমাদের ত্যাগ দিয়েছে। তো যাই হোক, অনেক গাছের সম্পর্কে ওর সাথে কথা বললাম, অনেক কিছু জানলাম। ওর কাছে আমি বেশ কয়েকটা গাছের জন্য আবদার করলাম, আর আবদার করাতেও আমাকে বলল তুমি কোনো চিন্তা করো না, গাছ আর গাছের সার দুটোই আমি তোমাকে এনে দেবো। তো যাই হোক, ভাইটির সাথে কথা বলে বুঝতে পারলাম যে ও খুবই সরল সিধে আর সহজ মনের মানুষ, আর হবেই বা না কেন, ওর পুরো পরিবারটাই তো তাই। ওর পুরো পরিবারকে আমি খুব ভালো করেই জানি। আর এই তো এটা ছিল আজকে সকালের জলখাবার। এই গরমে তাড়াতাড়ি করে আর কী বা বানাবো বলুন। আর এখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য একটু ব্যবস্থা করা হচ্ছে। আজকে বেশি কিছু হবে না, এই শুধু একটু ছানার ডালনা করব, আর তার সাথে একটু মাছ আগে থেকেই আনা ছিল, তো সেটাই করব। আমাদের আগের বাড়িতে তো রান্নাঘরটা একটু ছোটই ছিল, কিন্তু সেই তুলনায় এখন রান্নাঘরটা কিন্তু বেশ অনেকটাই বড়। কিন্তু এই গরমে বেশ ভালোই বুঝতে পারছি, ঘর ছোট হোক বা বড়, যেখানেই হোক কাজ করতে কিন্তু বেশ ভালো কষ্ট এই গরমে, তাই না? এখনও আরও দুটো দিন, তারপরে আমার ছেলেটার গরমের ছুটি পড়বে, তখন একটু নিশ্চিন্ত হয়ে একটা মাসের জন্য বাড়িতে শান্তি করে থাকতে পারবে। আর একটা মাসের জন্য আমিও একটুখানি নিশ্চিন্তে থাকতে পারবো যে গরমে ও স্কুলে গিয়ে কি করছে না করছে। আর এই যে এখানটা পরিষ্কার হয়ে যাওয়ার পর কি ভালো লাগছে, তাই না? আর এই যে আমাদের বাড়ির সামনেটার অবস্থা, এই জায়গাটার জন্য আমাদের বেরোতে ঢুকতে যে কি সমস্যা হচ্ছে কি বলবো। এই আমাদের উল্টো দিকের বাড়ির জলের লাইনের ফেরোলটা এই পাশে, আমাদের বাড়ির নিচে, তাই ঢালাইটা ভেঙে ওনারা ফেরোলটা পরিষ্কার করেছেন, কিন্তু ঠিক করে দেওয়ার আর নাম নেই। দেখা যাক কি হয়। আর এই তো পুরো বাড়ির সামনেটা পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার জায়গা থাকলে বেশ দেখতেও কিন্তু ভালো লাগে, সঙ্গে মনটাও বেশ ভালো লাগে, তাই না?
আমার ইচ্ছে আছে এই জায়গাগুলো দিয়ে পুরো আমি বড় বড় টব বসিয়ে গাছ লাগিয়ে দেব। গাছ লাগানোর দুটো কারণ, এক তো গাছ লাগালে তার সৌন্দর্যটাই অন্যরকম হয়ে যাবে জায়গাটার, আর দ্বিতীয়ত গাছ লাগালে জায়গাটা পুরো ছাওয়া থাকবে। আর একটু বড় গাছ হলে তো কোনো কথাই নেই, পুরো ছাওয়া থাকবে, ঠান্ডা থাকবে। আর সবথেকে বড় কথা হচ্ছে সকালবেলা পাখির একটা কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ থাকবে, কী যে ভালো লাগবে। ইচ্ছে আছে এর মধ্যে একদিন নার্সারিতে যাব। আমাদের এখানে না আশেপাশে বেশ কয়েকটা নার্সারি হয়েছে, আমি দেখে এসেছি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই। তো দেখি এর মধ্যে ছেলের গরমের ছুটি পড়ে গেলে একদিন যাব নার্সারিগুলোতে, দেখব কেমন গাছ আছে। আমার কিছু কিছু পছন্দের গাছ আমি ভেবেই রেখেছি, যদি সেগুলো পাই তাহলে সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবো।
আমার ছেলেটা এই গরমে নিচে বসে খাবে তাও ভালো, তবুও বাইরে চেয়ার টেবিলে গিয়ে বসবে না, প্রচণ্ড গরম লাগছে নাকি ওর। আমি বললাম ঠিক আছে বেশ, তাহলে তুই তাই কর। কিন্তু ওকে নিয়ে আমি এত চিন্তায় পড়েছি জানেন, এই তো গরমের ছুটি পড়ে যাবে আর এবার শুরু হবে মোবাইল দেখা। মোবাইলটা তো হাতের থেকে কিছুতেই রাখবে না। এত বোঝাই ওরে এত ফোন দেখিস না, চোখটা খারাপ হয়ে যাবে। কে শোনে কার কথা, কোনো কথাই শুনবে না, শুধু ফোনই দেখে যাচ্ছে। ওর বাবাকে বললে ওর বাবা বলবে কী বা ও একা করবে, ওর খেলার সঙ্গী নেই, কেউ নেই, একা থাকে, ও কী করবে। তো এই তো আমি এখন একটু বেরোবো, বেরোনোর সময় হয়ে গেছে। ওদের জন্য এই কেটেলে একটু জল রেখে যাই, বাবা আর ছেলে পরে কফি করে খাবে। আমি কফি করে রেখে গেলে কফিটা তো ঠান্ডা হয়ে যাবে, তাই পরেই ওরা করে খাবে। আমি সব কিছু রেডি করে রেখে যাচ্ছি, ওরা নিজেদের মতন পরে বানিয়ে কফিটা খেয়ে নেবে। আজকাল দেখি ওইটুকু বাচ্চা ওর বাবার সাথে কফি খায়, কফি খাওয়া শিখেছে খুব। ঠিক আছে খাক আর কি। এখন রাত বাজে 10:30। চলুন একটু বাইরে যাই, বাইরে আজকে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলুন গিয়ে দেখি ওরা কি করছে বাইরে। ওই যে আকাশে একটা গোল বড় চাঁদ উঠেছে, ওটা কিন্তু পূর্ণিমার চাঁদ। যদিও আজ পূর্ণিমা নয়, কাল পূর্ণিমা। কাল হলো বুদ্ধ পূর্ণিমা। বাইরে বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে বাইরে এসে একটু দাঁড়ালাম। সারাক্ষণ তো এসি আর চালিয়ে রাখা যায় না, কত টাকা ইলেকট্রিক বিল আসবে বলুন তো। আর এদিকে দেখুন সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওই যে নিচে বসে গাড়ি নিয়ে খেলা করছে, আর ওর বাবা পাশে বসে স্কুটিটা সারাচ্ছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, কিরে তুই ঘুমাবি না? কোনো ঘুমের নামই নেই। আর ওই যে গাছগুলোতে এত নিচেই কী সুন্দর আম ধরেছে।
দেখতে দেখতে ওই যে চলে এসছে বাবা। চলুন বাবার সাথে একটু কথা বলি, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। আগে তো আমি দূরে থাকতাম, কিন্তু তখন কিছু ভুলতাম না জানেন, এখন কাছে আসার পরে এখন সব কিছু ভুলে যাই। আসল কথা কি, দুপুরবেলা একটু ছানার ডালনা করেছিলাম, তো বাবার জন্য তখনই টিফিন বক্সে তুলে রেখেছিলাম, কিন্তু আমি দুপুরে সেটা দিতেই ভুলে গেছি। তো বাবাকে বললাম তুমি রাতে বাড়ি যাওয়ার সময় নিয়ে যেও। আর এখান থেকে তো আমাদের বাড়ি একদমই কাছে, মানে আমার বাবার বাড়ি, এখান থেকে হেঁটে গেলেও হয়তো 1 মিনিটও পুরোপুরি ঠিক লাগবে না, এই মোড়টা ঘুরলেই আমার বাবা থাকেন। তো যাই হোক চলুন, বেশ অনেকটাই রাত হয়েছে, এবার আমার বিদায় নেওয়ার পালা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে দেখা হবে। আর এই ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করার অনুরোধ থাকলো। আর আপনারাও খুব ভালো থাকবেন।